আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা খুব ভালো আছি। তো আজকে আমরা বার্মিস মার্কেটে এসে পড়ছি। তো শুটকি আচার কি কি লাগে, কম্বল কিনবা? তো দেখি কি কি কিনা যায়। তো আমাদের দলে আরো লোক আসলো, ওরা আমাদের বলছে চলো যাই, কিন্তু আমি যাই, আমরা বের হই নাই, আমরা একটু জিরে তখন বাইরে হয়েছি। দেখো দাম জিজ্ঞাসা করো, তুমি পছন্দ করো, কার জন্য নিবা?
আমি নিলাম আমার বউয়ের লিগা।
তো তোমার বল লাগে নিবা, তুমি পছন্দ করো। গাইস আপনারা কমেন্টে জানান কোনটা বেশি সবচেয়ে বেশি সুন্দর, এটা না সাদাটা? দেখি কি নেওয়া যায়। আসি আসি, কোথায় গেছে ওরা? আস নাও, আমি এগুলো নিব না, আমি এগুলো কতবার নিছি, তুমি নাও,
তুমি নিছো কেন আমার জন্য নিয়ে দেখবা?
তুমি নিয়ে, তুমি পছন্দ করো।
আমি তো এটাই তো করতেছি, মেয়েদের পছন্দ।
আর তুমি যা লাগে না ভাইয়ের পছন্দ কিরকম কিভাবে বল, কি নিবে দেখতে থাকেন। এখানে অনেক, এই যে আমি ওই চকলেট গুলা নিব, নাও তুমি নাও। এই যে সাবানটা নিতে চাইতাছি,
সিলেটের 2 নাম্বার
এটা মিষ্টি তেঁতুল নিয়ে যাবো,
এটা পড়বো
60 টাকা করে পড়বো।
মিষ্টিতে দিল মূল্য দেখেন।
ভাইয়া এটা কত করে?
এটা 100 করে আমাদের এলাকায়। গাইস এই লোকের লোক আইসি, কিচ্ছু কিনতেছে না, আমি শুটকির দোকানে ঢুকবো, দেখি কি কিনে।
দাম আছে হইলো এটা আমাদের জন্য না, এটা হলো ইউটিউবারদের জন্য।
তাই গাইস অবশেষে একটা শুটকির দোকানে ঢুকলাম, জানি না কোন শুটকি নেওয়া হয়, দেখি ভালো লটকা শুটকি দেখান মোটারা।
2 কেজি 1200 টাকা তাহলে কেন কিনতাম?
এখানে অনেক রকমের শুটকি আছে, কার কার শুটকি লাগবে কমেন্টে জানান। আমি ভাবছি শুটকির ব্যবসা শুরু করে দিব, কক্সবাজার থেকে নিয়ে আমি সেল দিব। ওই যে আরেকজনে হয়রান হয়ে গেছে।
কি আপনার শুটকির দোকানে আসতে হলে কিভাবে আসবো এখানে?
আমাদের এখানে আসবেন হলো আপনার সোজা সুগন্ধার থেকে অটো নিয়ে বাড়ির মার্কেট চলে আসবেন। বানু প্লাজা গলিতে আসলে আমাদের দোকানে পাবেন।
আপনার দোকানের নাম কি?
দোকান নাম হলে হাসান শুটকি।
আসসালামু আলাইকুম ভাইয়া। আচ্ছা দেখি কি কি শুটকি নেওয়া যায়। নাও নাও সবাই শুটকি কিনো। এখানকার শুটকি কি ভালো হইব? এখানে অনেক অনেক বড় বড় শুটকি আছে, আমরা তো ওগুলা খাই না শুধু, হ্যাঁ তো আমরা শুধু লটকা শুটকি নিব।
পেজ আছে আপুর? পেজ দেন দেন দিয়ে দেন।
দেখি
আমাদের দোকানে আসতে বলেন লোক।
অবশ্যই বলেন, আপনারা বলবেন শুটকি কি ভালো হইব?
আসেন, আমাদের দোকানে আসেন, দোকানে শুটকি ভালো আছে, দাম কম আছে, মান ভালো আছে, আসেন।
দাম কেমন এই শুটকিটা? দেখি সরেন তো। আচ্ছা এই শুটকিটার দাম কেমন? লটকা শুটকি?
দাম তো আমরা 1300-1400 বিক্রি করি। হাফ কেজির নিচে হয় না।
আচ্ছা দেখি কোন শুটকি কিনে, কে কোনটা কিনে। আমি শুধু লটকা শুটকি নিব, দেখি আর কে কোনটা কিনে।
আমাদের শুটকি কিনা হয়ে গেছে, এখন আমরা অটোতে আছি। অটোতে দিয়ে আমরা সুগন্ধা বিচে যাব, কারণ ওইখানে প্রচুর পরিমাণে আচার পাওয়া যায়, খুব ভালো ভালো মানে আচার পাওয়া যায়। আচার কিনতে বিচে যেতেছি। বিচের ওখানে মানে সুগন্ধা বিচ আর কি, ওখান থেকে আমরা আচার কেনা শেষ হলে বিচে কিছুক্ষণ সময় কাটাবো। কাটানোর পর আমরা আমাদের কেবিনে চলে আসবো।
পারতেছেন লস হবে না।
দোকান আসলাম আচার কিনতে, আচার দেখতেছি, খায় টেস্ট করতেছে।
আলু বাখারাটা মিষ্টি,
মিষ্টি।
আলু বোখারা এটা তো হলো আপনার আপেল বড় বাইরের দেশে।
হ্যাঁ দেখেন গাইস, কক্সবাজার যতবারই আসি এতবারই এত এত আচার নিয়ে যাই,
ওই দিন
নেওয়ার পরে খাওয়া হয় না, কিন্তু আসলে না যায় না নিলে ভালো লাগে না।
ওই দিন ওটা দেখতে দেবো, ওই 40 নেই ইবে দিয়ে ইয়ে পুরুলের নিবি এবার গত হালে নয়
আলু বাখারা কত করে?
সসের মতো এটা দিয়ে খাওয়া যায়, খুব ভালো একটা স্বাদ আছে, কিন্তু চাটনির মতো খাওয়া যেতে পারে। এটা তো আসলে একটা চাটনি।
এটা আবার কিসমিসের।
আমরা মাঝে মধ্যে এখানে সিঙ্গারা সমোসা খাই, এটা দিয়ে আমরা খাই নিজেরা, খুব ভালো একটা টেস্ট হয়।
কোনটা? এটা সস।
গাইস আপনারা কমেন্টের মাধ্যমে জানান কে কে টমেটো আচার খাইছেন। আমি ফার্স্ট টাইম দেখলাম।
আপনি আমাকে একটা আলু বোখারা দেন, তেঁতুলেরটা।
তেঁতুল আছে ভাই, মাল দেওয়া যাবে, সমস্যা
দেন তো দেখি।
এগুলা কি ভরি ভাই?
জি, সাকুরা ফল, সাকুরা ফল বাইরের দেশে।
এটা তো তেঁতুলের না?
কত করে যা?
এগুলা 290।
একটা একটা দুইটা। আর কি?
তেঁতুল কয়টা ভাইয়া?
তেঁতুল একটা।
তেঁতুল একটা। এরপরে এটা কিশমিশ।
আলু বাখার একটা।
কিসমিস এটা তো
কিশমিশ নেবে না?
কিশমিশ গুলো না, এটা মিষ্টির মধ্যে খুব সুন্দর ফ্লেভার এগুলো।
একই কিশমিশের।
আপনি টমেটো খাইছেন, আলু বোখরা খাইছেন, দুইটাতে ভালো লাগছে, এটাও ভালো লাগবে আশা করি।
আচ্ছা দেন কিশমিশ দেন তাহলে একটা, আলু বোখারা একটা, আর রসুন এক, রসুন লাগবে না, রসুন রসুন
আলু বোখরা একটা, রসুন একটা। রসুন শুরুতে খাইছিলেন যে ভালো লাগে না ভাই? তাহলে শুধু বড়ই বড়ই
না, বড়ি এখান থেকে নিব না, এখান থেকে নিব না।
এগুলো তো ঘরে ঝুলানো যাবে না, আমার যেই বাসা ডিল করা যায় না, নাহলে নিয়ে
এই ছোট বোনটার এটা নিয়ে আসছে, দুইটা বিক্রি করবে 100 টাকা। শান্ত বোধ নিতেছে। আমি বলছি ল ল ল ল ল ল ল ল।
টাকা নাও। গাইস, কালকে আর কন্টিনিউ video করতে পারি নাই। কালকে কি হয়েছে, কালকে বিচে এত গরম, কারণ তুমি কালকে আচার মাচার কিনা আসা পড়ছে, তো আজকে আবার বিচে যাবো গোসল করতে। তো আজকে আবার কন্টিনিউ করবো, দেখি কতটুকু করতে পারি জানি না। তো দেখতেই থাকেন আজকে কি করি না করি। এই যে সবাই এখান থেকে আমরা যারা যারা পিকনিক আসছি সবাই মিলে একসাথে যাব। এখন সবাই রেডি হইতেছে বের হওয়ার জন্য। কি ব্যাপার, আজকে কতক্ষণ ঘুমাইবেন?
আজকে ঘুমটা একটু বেশি হয়েছে, ঘুম থেকে ওঠার পর এখন ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া শেষ করলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে ঘুম খুব ভালো হয়েছে। আজকে 11টা বাজে ঘুমের থেকে উঠছি। কি তোমার কি অনুভূতি? তুমি গামছা নিয়ে যাও সাইদুল, গামছা নিয়ে গেছে কেন? আজকে কি গেঞ্জি কিনবা না?
তো এখন আমরা বিচে যাচ্ছি, আপনাদের সাথে দেখা হবে বিচে। তা বিচে দেখা হবে আপনার সাথে আবার।
এখন লিফট খুলছে, লিফটে চলে যাবো।
ওই যাবে না, এখন তো নিচে দাঁড়াবো।
গাইস, এই যে লিফটে উঠে গেলাম।
তো কি উঠবে উপরে?
নিচে নামো।
আমরা একটা চায়ের দোকান আসছি, সবাই আছে এখানে, চা খাচ্ছি এখানে, সবাই আছে। রোদের তাপমাত্রা প্রচুর পরিমাণে, যা বলার বাইরে।
গোসল করতে যাবা?
দিবেন আপনি নামার আগে যখন যাবেন যখন নাম থাকবেন তখন আমার একটা ফোন দিয়ে দিবেন, আমি মনে করেন আর
তো আমরা অটোতে উঠে গেছি, এখন বিচে যাবো গোসল করার জন্য। এখান থেকে 3-4টা অটো নিয়ে নিচ্ছি। আমরা মনে প্রথম, আগে একটা অটো গেছে।
ভাই খাওয়া দাওয়া করে হিমছড়ি যাই,
চলেন, আইসি তো ঘুরতে না, বসে থাকতে ভালো লাগে না। চলো, হ্যাঁ, একটা চাঁদের গাড়ি নিয়ে নিলেই আমাদের সবার হয়ে যাবো।
টাইনে টাকা লাগে, বায়া টাকা লাগে।
এই যে আমাদের অটো আইসা পড়ছে, দুইটা আইসে।
গতকালকে রাজীব রাজ এক লগে আইলি,
আমরা তো রাতে সুগন্ধ হয়ে গেছি।
ওই লেগে আমরা পাই নাই।
এই যে আচার খাবো, রোদের তাপ প্রচুর, তাপমাত্রা অনেক।
এত জ্ঞান যায় লাভ আছে?
যে আচার ঠিক করতেছে, এখন চা খাইছি তো আচার নালে নিতাম, এখন নিব না, যাওয়ার সময় আচার নিয়ে যাব।
আয় সাল তা তোর বড় বাইক করে দেখেন না।
দেখতেছেন সে এখন ঘোড়ায় বসে পড়ছে। মামা দাঁড়াও, আমি উঠবো না, আমি উঠবো না, মামা আমি উঠবো না। সে এখন ঘোড়ার গাড়িতে আছে, সে এখন ঘোড়ার গাড়িতে আছে। দেখেন সে এখন ঘুরতেছে, কি একটা অবস্থা। বাহ, দৌড় দাও, দৌড় দাও। সমুদ্র সৈকত খুবই ভালো লাগে। ওয়াও, ও যে কোথায় গেছে গা। টাটা। দেখতেছেন সমুদ্র সৈকতে আসার পর সে ঘোড়ার গাড়িতে উঠছে, তার কীরকম অনুভূতি সে ঘোড়ার থেকে নামলে জিজ্ঞাসা করবো যে তার অনুভূতি কীরকম। দেখতেছেন কি সুন্দরভাবে সে ঘোড়া নিয়ে আসতেছে, তার এত পরিমাণ সাহস যা বলার বাহিরে, সে একলাভাবেই ঘোড়া নিয়ে আসতেছে। তাই হ্যালো ভিউয়ার্স, এখন আছি সমুদ্র সৈকতে, দেখতেছেন আপনারা।
ব্যাগে আমি কালকে আমি লইছি, এখন ব্যাগে রেখেছি যে বয়স দিব না কিছু করব না।
আমারটাও বাসায়
আমাদের সম্পূর্ণ টিম আছে আরো ওখানে, যে বড় ভাইয়া আছে।
টিম যার যার মতন হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ, তো চলুন সামনে আপনাদেরকে আরো খুব ভালো সুন্দর দৃশ্য দেখাই। কক্সবাজার আসলে মনটা জুড়িয়ে যায়, কিন্তু যেহেতু আমরা এখন বিচে আছি, এই যে সে যাচ্ছে, আজকেও আমরা আজকে
বিকালে আমরা আবার আসবো, এখন আমরা গোসল করতে আসবো। বিকালে আবার ছবি তুলতে আসবো।
হ্যাঁ এখন আমরা গোসল করার জন্য যাচ্ছি। আসলে আপনাদেরকে কি বলবো, এখন যাচ্ছি আমরা গোসল করার জন্য। তোমার অনুভূতি কি আছে গোসল করবা?
আজকে পানি থেকে উঠবো না।
পাশেই থাকেন, বিচে যাচ্ছি, সাগরের কি ঢেউ সেটা আপনাদেরকে দেখাবো। কেমন লাগে বাকর ভাই?
খুব ভালো লাগে।
কি অবস্থা, কেমন আছেন? গোসল করছেন?
এই বকর ভাই, আপনি দেখি একটা, ওয়াও কত সুন্দর,
আম্মু তুমি শামুক পাইছো?
ওয়াও কত সুন্দর, দেখছেন বকর ভাই কত সুন্দর একটা শামুক পাইছে। সুন্দর কোন আইসক্রিম 50 টাকা নেবে ভাই, 50 টাকা পাইছেন আপনি, দেখছেন?
সমুদ্র সৈকতে চলে আসছি এখন আমরা। ওয়াও, নদীর কি সুন্দর ঢেউ দেখছেন আপনারা? ভাই আপনার অনুভূতি কি? আপনার অনুভূতি কি সাগর পাড়ে আইসা? এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। ওয়াও, এখন একটা ঢেউ আসতেছে, এই দেখেন তাকে ঢেউয়ের সাথে সাথে স্রোতের মাধ্যমে দেখেন কি সুন্দর করে নিয়ে গেল।
সাথে আমার ওড়না আবার নিয়ে গেছে।
তাই দাঁড়াও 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 দাঁড়াও, এখন আরেকটি ঢেউ আসতেছে, এই দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর, ওয়াও।
আমাদের মাঝে সেই রাজীব ভাই, আমাদের এই রিসোর্টের ওনার, সে দেখেন কি সুন্দরভাবে, দেখেন ঢেউয়ের সাথে সাথে, ওয়াও, ঢেউয়ের সাথে কি সুন্দরভাবে সে সুইমিং করছে। আপনারা দেখতে পারতেছেন, দেখেন কি সুন্দর একটা ঢেউ আসতেছে। ওয়াও! তো আমরা মিনিমাম আপনার 3 থেকে 4 ঘন্টা পরিমাণ গোসল করছি। গোসল করার পর শরীর খুবই ক্লান্ত হয়ে গেছে, আমরা রুমে চলে গেছি। রুমে চলে যাওয়ার পর বললো যে চলেন কোথাও ঘুরতে বের হই। তো আমরা আবার অটো নিয়েছি, অটো নিয়ে আবার ঘুরতে বের হয়েছি। এখন যাবো সুগন্ধা বিচে। সুগন্ধা বিচে যেয়ে ছবি তুলবো আমরা এখন কিছু পরিমাণ।
তো গাইস তখন গোসল করে বাসা চলে গেছি, আর video করতে পারি নাই কা। তখন আবার রেডি হয়ে আসছি ছবি তোলার জন্য, দেখি কতটুকু ছবি তুলতে পারি। কালকে অনেক ছবি তুলে নিয়ে গেছে, আজকে সকালে তুলছে, আবার আজকে এখনো বিকালও এসে ছবি তুলতে। কি তোমরা আবার ছবি তুলবা?
হ্যাঁ, তুলতে হইব অবশ্যই।
হ্যাঁ অবশ্যই,
আরে দেখেন আমরা আজকে কাপড় সেট ম্যাচিং ম্যাচিং।
এদিকে আসো।
আহো, এতক্ষণ ছবি তুললাম, সূর্যটা এখন ডুবে গেছে। এতক্ষণ সূর্যের জন্য সূর্যের দিকে দাঁড়ায় ছবি তুললাম, মনে ছিল না যে এরা video করতে। এই যে এখন হাঁটতেছি, এখন অনেক লোকজন বিচে। আজকে অনেক ঢেউ, এতক্ষণ অনেক ঢেউ ছিল। যাই হোক, কত করে প্লেট? প্লেট নাকি 20 টাকা?
20 টাকা, 20 টাকা। আর কয়টা লাগবে?
একটা বানান, খায়া দেখি মজা কিনা। ভালো হইলে আবার নিব, ভালো করে বানান। গাইস আজ থেকে 1 বছর আগে বিচে এসে ঝালমুড়ি খেয়েছিলাম, ওই লোকটারে খুঁজতেছি পাই না। অনেক মজা ছিল তার ঝালমুড়িটা। দেখি বেড়াতে খায়া কিরকম স্বাদ হয়, ভালো হইলে আবার নিব। আমরা ক্যামেরাম্যানে বিছাইতেছি, সকালে তুলছি, তারে বিছাইতেছি, তার ছবি নিতে নিতে হইব, তখন নেই নেইকা।
ভাই ঝালমুড়ি বানান তো
হ্যাঁ বানাইতেছি একটা, আগে একটা খায়া দেখে নি। কি ওই যে ওই চাচার রাতে ঝালমুড়ি অনেক মজা ছিল, ওই যে মনে আছে 1 বছর আগে যে খাইলাম।
চাচা মরে গেছে জানেন আপনি?
হ্যাঁ সেই ইয়াং।
ক্যামেরাম্যান।
আপনার ফোন দেন, ফোন দেন।
কি অবস্থা?
কটা হয়েছে ভাই? না লবণ বেশি হয়েছে না ভাই, লবণ বেশি। পরে আবার একটা নিয়ে নিছি, আমার কাছে মোটামুটি লাগছে, কারণ আমারটা দিয়ে দিচ্ছি আমার দেবরটে। কি দেবর কিরকম ঝালমুড়ি?
সেরকম
এই যে এর মিথ্যা কথা বললো, বেশি একটা টেস্ট না, মিডিয়াম।
হালকা মতো।
আমি আবার রিভিউ দিব সঠিক, ঠিক না? তুমি কেন দিবা উল্টা পাল্টা বুঝলাম না। কি আপনার কাছে কেমন লাগছে? ভালো? আচ্ছা খান।
কথা কই দেবো না।
যাই হোক, এখন একটু ভালো লাগতেছে, রোদ নাই, দুপুরবেলা এত গরম লাগে, চেহারা কালো হয়ে গেছে। না আমি আর খাবো না, খাও। গাইস ঝালমুড়ি খাওয়ার পর এখন আমরা হাঁটতেছি, ঝালমুড়ি খাওয়া শেষ।
আমার মনে হয় কি আমরা সন্ধ্যাবেলায় বিচে বেরোবো ভালো।
দুপুরবেলা একটু রোদের তাপ থাকে, এখন করলে আরামই। এখন যাই হোক, এখন একটু হাঁটি, তারপরে আবার কেনাকাটা করতে বের হয়ে যাবো। আজকে সময় কারণে কোথাও যেতে পারি না, কত কিছু যাওয়ার চিন্তা ভাবনা আসলে, ভাবছিলাম ঝর্ণা দেখতে যাবো, তারপরে ইনানি ব্রিজে যাবো, অনেক জায়গায় যাবো চিন্তা ভাবনা আসলো, কিন্তু কি সময় কারণে যেতে পারি নাই। আমরা ঘুমিতে উঠছি 11টা বাজে, তারপর গোসল করতে এসেছি এখানে 4টা বাজে, আমরা বাসায় গেছি। তো বাসা থেকে আবার খাওয়া দাওয়া করে রেডি হয়ে আবার এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। তো ভাবছি আর কোথাও যাবো না, রাত 12টার দিকে মনে বাস ছাড়বো, তখন ঘোরাঘাড়ি করি, তারপর কিছু কেনাকাটা করবো, করে চলে যাব। এই কারণে আর কোথাও যেতে পারি নাই। তারপরে বলছি আবার সামনে আসবো, তখন এসে আবার যাবো কোথাও। আমরা সব জায়গায় ঘোরাই আছে, আমরা কতবার 5-6 বারের মতন আসা হয়েছে কক্সবাজার। তো বলছি দ্বিতীয়বার আবার আসবো যখন, তখন আবার ঘুরবো। আর এবার তো দুই দিনে সবাই নিয়ে এসেছি, গোসল করলাম, ইয়া করলাম, সময় শেষ করে ফেলছি এখানে। যাই হোক, এখন একটু সময় কাটাই, ভালো লাগতেছে বিচে আসার পর। গাইস এই যে বিচের পাড়ে এই যে এতক্ষণ বসে আসলাম, নয় বলে এগুলো কিনবো, দেখি কিনবা এগুলা? কিনো।
দেখি ভাই কত?
আমার এইসব জিনিস ভালো লাগে না, এই জিনিস আমার ভালো লাগে না দেখা কিনলাম না, তুমি কিনো। গাইস আবার আসলাম আচার নিতে, কালকে অনেক আচার নিয়ে গেছি, তারপর আবার আসছে আচার নিতে, দেখি কোন আচারটা আবার নিয়ে যাই।
ভাইয়ার এখান থেকে এই আইসক্রিমটা নিচ্ছি,
বিচের থেকে আইসা পড়ছি, এখন প্রচুর গরম লাগতেছে, ভাবলাম একটা আইসক্রিম খাই।
এটা হলো ভাইয়ের দোকান।
আজকে অনেক গরম, দেখেন কিভাবে ঘামতেছে, ভাবলাম একটা আইসক্রিম খাই।
ফ্লেভার কীরকম এটা?
ভালো লাগতেছে গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
তাই
হ্যাঁ,
এটা হলো পুরো রোল করা আইসক্রিম, ঠিক আছে? এটা সম্পূর্ণ ঘুরে বিভিন্ন কালার আছে এটাতে। প্রচুর পরিমাণে লোকজন থাকে, সবসময় এরকম জকজমক থাকে, আপনারা আসলে দেখতে পারবেন। ডিম, এখানে চাটনি নাই, আপনার এই যে মরিচ আর সালাদ রাখা আছে।
পাশে অনেক ডাব রাখা আছে, আমি ডাব খাবো, প্রচুর গলা শুকাইতেছে।
হ্যাঁ তাই, ও আচ্ছা।
আইসক্রিম খাওয়ার পরও আরো বেশি পানি তৃষ্ণা লাগছে। তো গাইস ডাব খাওয়া শেষ, ডিম খাওয়া শেষ, এখন চলে যাচ্ছি। আইসক্রিমও তার মাঝে খাইলাম। এখন যাই দেখি শুটকি কিনতে পারি কিনা। খুব ভালো লাগে কক্সবাজার আসলে, কিন্তু ঠান্ডার ভিতরে আসলে আরো বেশি ভালো লাগে। গরমে আসছি তো, এখন দেখি আর কি কি কিনা যায়। তবু আলহামদুলিল্লাহ অনেক এনজয় করলাম।
কেনাকাটা করার পর এখন এখানে আসছে বেলপুরি খাওয়ার জন্য।
কিছুক্ষণ আগে সিঙ্গারা খাইছি, সিঙ্গারা খাওয়ার পরে সেভেন আপ খাইছি, এখন ভাবলাম বেলপুরি খাই।
এখানে বেলপুরিগুলো একেবারে মানে মিষ্টি টক।
তো আমরা শুটকি কিনলাম, আচার কিনলাম, আর অনেক কিছু কিনছি। তো টস কিনছি, অনেক কিছু কিনা হয়েছে, বাসায় যায় দেখাবো। এখন আর সময় নাই, এখন আমরা চলে যাব। রেডি হয়ে গেছি, ব্যাগ গুছাইছি, এই যে লাগেজ। তারপরে এই যে শুটকির জন্য, আচারের জন্য একটা ব্যাগ কেনা হয়েছে, এই ব্যাগও ভরে গেছে। অনেক কিছু কিনা হয়েছে। বলেন কিছু বলার আছে?
তো আজকের মতো কক্সবাজার ট্যুর এই পর্যন্ত কি, আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো video এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে like, কমেন্ট, share, subscribe করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর নিত্য নতুন video পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করে রাখবেন। দেখা হবে বাসায় যেয়ে আবার কথা হবে। এখন আজকের মতন video এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।